এই নারী হিংসার কারণে এমন এক কাজ করে বসেছে, যার জন্য হয়তো তাকে সারা জীবন জেলেই কাটাতে হবে। সাহাই ইরানি নামের এক মা চেয়েছিলেন যে তার মেয়ে, যে অষ্টম শ্রেণীতে পড়ে, যেন স্কুলে সবার সেরা হয়। কিন্তু যতই চেষ্টা করুক না কেন, বালা নামের একটা ছেলে প্রতি বছরই এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি এবং একাডেমিক দুইটা সেক্টরই সবার উপরে থাকত। বালাই একমাত্র ছাত্র যে সবসময় সাহাই ইরানির মেয়েকে পেছনে ফেলে দিত। এই কারণে দুইজন ছাত্রের মধ্যে এক তীব্র প্রতিযোগিতা তৈরি হয়। সময় গড়াতে গড়াতে সাহাই বুঝে যায় বালা অত্যন্ত মেধাবী একজন ছাত্র এবং তার মেয়ের পক্ষে কখনোই বালাকে পেছনে ফেলা সম্ভব নয়। আর তখনই সে এক ভয়ঙ্কর পরিকল্পনা করে বসে। একদিন সে স্কুলে যায় এবং সে গার্ডকে মিথ্যা বলে যে সে বালার মা এবং তাকে একটি সফট ড্রিঙ্কস দেয়, যাতে এই সফট ড্রিঙ্কসটা বালাকে দেওয়া হয়। আর সেই সফট ড্রিঙ্কসে আগে থেকে বিষ মিশিয়ে রেখেছিল সাহাই। তেরো বছরের অজানা বালা তার মায়ের দেওয়া সফট ড্রিঙ্কস মনে করে সেটা সে খেয়ে ফেলে এবং কিছুক্ষণের ভিতরেই তার শরীর খারাপ হতে শুরু করে এবং সে অজ্ঞান হয়ে যায়। স্কুলে লাগানো সিসিটিভি ফুটেজ দেখে সাহাই ইরানিকে গ্রেফতার করা হয়। ডাক্তাররা অনেক প্রাণপণ চেষ্টা করেও বালাকে বাঁচাতে পারেনি। এই ঘটনা আমাদেরকে দেখিয়ে দেয় যে শুধুমাত্র হিংসা একজন মানুষকে কোন পর্যায় পর্যন্ত নিয়ে যেতে পারে। এরকম আরো অনেক অবাক করা ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যদি ফেসবুক থেকে হন, তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন।